নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই প্রায় খুব ভালো আছো। আমি সুচিস্মিতা, তোমরা এখন দেখছো Love Queen সুচিস্মিতাদের ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে আমার মাসির বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে সেখানে কী কী আয়োজন করা হয়েছিল সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। তোমরা দেখো এবং অবশ্যই সেটা কমেন্টে জানিও যে কেমন লাগলো আজকের এই পুরো ব্লগটা দেখতে তোমাদের। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অল করে দিও, যাতে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের সবার কাছে পৌঁছে যায়। আচ্ছা, এই গোপাল পুজো উপলক্ষে গোপালকে অনেক কিছু ভোগ নিবেদন করা হয়, তার মধ্যে কার কার তাল ফুলুরি এবং নারকেল নাড়ু খেতে খুব ভালো লাগে সেটাও কিন্তু জানিয়ে তো। আমার তো দারুণ লাগে তাল ফুলুরি, নারকেল নাড়ু, তারপরে লুচির সঙ্গে আলু ভাজা দিয়ে যে একটা ভোগ দেওয়া হয় ওটা খেতে আমার খুব দারুণ লাগে। পুজোটা শেষ হবে আর কখন ভোগটা পাবো শুধুমাত্র তার অপেক্ষায় বসে থাকি। তো আর কার কার কোন জিনিসটা এই পুজোর মধ্যে ভালো লাগে সেটাও কিন্তু জানিও। চলো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখন এখানে আলপনা দেওয়া হচ্ছে। এই আলপনাটা দিচ্ছে হচ্ছে আমার দিদিভাই, সেটাও কিন্তু জানাতে ভুলো না কেমন হয়েছে।
আলপনা দেওয়া হয়ে যাওয়ার পর দিদিভাই এখন গ্যাসটাকে জেলে তাতে একটা ছোট্ট কড়া বসিয়ে অল্প জল দিয়ে দু প্যাকেট গুঁড়ো দুধ ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, কারণ এখানে এখন পান্তুয়া বানানো হবে। আর একদিকে মালপোয়া বানাচ্ছিল আমার মা। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে এখন এটাকে ডো পাকিয়ে পান্তুয়া তৈরি করা হবে। একটুখানি ময়দা দিলে দিদিভাই এখন। তো এইটা এখন বানানো হোক, আর তোমাদের সাথে এখন একটুখানি শেয়ার করে দিই আমাদের গোপালকে। একদম আমি গোপালের কাছে চলে যাচ্ছি, আর ও ততক্ষণেই পান্তুয়াগুলো বানিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো আমার গোপু সোনাকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। এখন দেখতে পাচ্ছ আমাদের বড় গপুকে এবং ছোট গপুকে একটা পাত্রের মধ্যে বসানো হলো। এবারে শুধু দুধ দিয়ে এখন স্নান করানো হচ্ছে ছোট গপুকে এবং বড় গপুকে। এখন শুধু দুধ দেওয়া হচ্ছে ওকে। এবারে একটা ঘটিতে দুধ, ঘি, ফুল, তুলসী পাতা দিয়ে স্নান করানো হচ্ছে দুজনকে। ওই পাশে আমাদের ছোট গপু আর এই পাশে আমাদের বড় গপু রয়েছে।
পুরো দুধ দিয়ে ভালো করে স্নান করানো হচ্ছে এখন ছোট গপুকে আর বড় গপুকে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালো করে ছোট গপুকে। এখন দেখে নাও তোমরা ছোট গপুকে, আর এই দেখো বড় গপুকে। এবারে গঙ্গা জল দিয়ে ভালো করে আরও একবার স্নান করিয়ে নিলে পুরোপুরি ওদের স্নান করা শেষ। আজকে জন্মাষ্টমী বলে কথা, একটু ভালো করে না স্নান করলে হয়? চলো এবার ভালো করে স্নান করে নেওয়ার পর একবারে ওদেরকে তুলে নেওয়ার পর ভালো করে গাটাকে মুছে দিতে হবে। আর এই যে হাঁড়ির ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটা তারপরে আলপনাটা দিয়েছে আমার দিদিভাই, তোমাদের আগেই বলেছি আলপনাটা ওই দিয়েছে। আর এই সমস্ত নিখুঁত কাজ, এত সুন্দর ডিজাইনগুলো ও নিজের হাতেই করে। আর যে পুজোটা আমার দিদিভাই করেছে, খুব সুন্দর ওর হাতের কাজ। তোমরা দেখেই বলো যে তোমাদেরও কেমন লাগছে পুরো জিনিসটা দেখতে। এখনও ভালো করে মুছিয়ে নিচ্ছে আমাদের গোপু সোনাকে। তোমরা দেখো কত মিষ্টি লাগছে না গপুকে, আরও মিষ্টি লাগবে তারা পুরোপুরি ও সাজুগুজু করে আসুক, তবেই তো আরও বেশি মিষ্টি লাগবে দেখতে। আর এখন ছোট গপু রয়েছে পাত্রের মধ্যে বসানো। আসলে হচ্ছে এটা হচ্ছে আমাদের ছোট গপু। আমাদের ছোট গপু আমাদের বাড়িতে আগে এসেছে, কিন্তু ওকে আমরা বড় গপু বলেই ডাকা হয়। তো তোমরা দেখো আমাদের বড় গপুকে কি মিষ্টি লাগছে। আর ভালো করে এখন জামা টামা পরবে। এখন এখানে বসলো, এবার আমাদের ছোট গপুকে গা মোছানো হবে। চলো এও গা মুছে নিক, আর তোমরা একদম ওদেরকে নতুন জামা পরেই দেখো। চলো ও গা মুছে নিক ছোটো গপু আর বড় গপু রেডি হয়ে গেছে। ও এখন বসে রয়েছে, ও এখনো জামা পরা হয়নি। একদম ছোটো গপু এবং বড় গপুকে ভালো করে স্নান করিয়ে নতুন জামা পরেই তোমাদের একদম দেখাচ্ছি। চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
পড়ি রাখবি, তুলে রাখবি। হ্যাঁ, পড়ি রাখবি, তুলতে হবে না, তুলে রাখ। ওরা যেন ঠাকুর পড়ে যাবে, কি আছে, পড়ে থাকবে।
দেখো।
হ্যাঁ, ভালো লাগে।
হয়েছে না?
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে।